ইউএসএতে পর্যটকদের ভ্রমণ করার জন্য তাদের সোশ্যাল মিডিয়ার 5 বছরের ইতিহাস দাখিল করতে হবে, এমন একটি প্রস্তাবনা দিয়েছে ইউএসএর বর্ডার সিকিউরিটি। এই প্রস্তাবনায় বলা হয়েছে, অন্তত 12টি দেশ রয়েছে যাদের আমেরিকাতে ভ্রমণ করার জন্য কোনো ভিসার প্রয়োজন হয় না। 90 দিন তারা ভিসা ছাড়াই সেদেশে থাকতে পারে। শুধুমাত্র ESTA, Electronic System Travel Authorization, এটি ফর্মটি পূরণ করার মাধ্যমে 90 দিন থাকতে পারে কোনো ভিসা ছাড়াই। সেই ডজন খানিক দেশের মধ্যে যুক্তরাজ্য রয়েছে। তাদেরকেও বলা হচ্ছে, কোনো পর্যটক হিসাবে সেদেশে ভ্রমণ করতে হলে তাদেরকেও সোশ্যাল মিডিয়ার তথ্য প্রদান করতে হবে বিগত 5 বছরের। পাশাপাশি গত 10 বছর যেই ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছে এবং তাদের মোবাইল নাম্বার, পাশাপাশি তাদের পরিবার পরিজনের তথ্য প্রদান করতে হবে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
এমন কঠোর প্রস্তাবনা নিয়ে এসেছে ইউএসএ বর্ডার সিকিউরিটি। তারা বলছে, জাতীয় নিরাপত্তার স্বার্থেই এটি করছে। এর কারণে বিশেষ করে আগামী বছর কানাডা এবং মেক্সিকোতে যে ফুটবল বিশ্বকাপ শুরু হবে, অনেক পর্যটক সেদেশে ভ্রমণ করতে পারেন। তার পূর্বেই এটি বাস্তবায়ন করার পরিকল্পনা হাতে নিচ্ছে ইউএসএ কর্তৃপক্ষ। তবে এটি নিয়ে সমালোচনা করেছে অনেকেই, বলছে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যক্তিগত তথ্য অন্যের কাছে চলে যেতে পারে। এদিকে আরও বলা হয়েছে, বিশেষ করে জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবার পর থেকে তাদের যেই বর্ডার সিকিউরিটি বা জাতীয় যে নিরাপত্তার স্বার্থে এই বিষয়গুলো কঠোরভাবে দেখা হচ্ছে, তারই অংশ হিসাবে এমন একটি প্রস্তাবনা দিয়েছে তাদের কর্তৃপক্ষ। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।